হ্যালো গাইস, তো কি অবস্থা সবার, চলে আসলাম আবারও মিনা গেম নিয়ে। তো গাইস এটা কিন্তু মিনা গেম পার্ট থ্রি, ঠিক আছে? তো মিনা আজকে অনেকগুলো মিশন কমপ্লিট করবে। তো কি কি মিশন আছে গাইস আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো মিনা কিন্তু ছুটে যাচ্ছে, অনেক মিশন কমপ্লিট বাকি আছে সেটা করার জন্য। তো আমরা এখন দেখব যে আসলে মিনা কি কি মিশনগুলো কমপ্লিট করবে। তো গাইস এটা যেন কি ছিল পাতার মতন, এটা কিন্তু নিল। তো রাস্তাঘাটে কি কি মানে পড়ে থাকে দেখেন। তো এটা যদি বাইরে যায় মিনা পড়ে যেতে পারে, এই জন্য কিন্তু লাফাচ্ছিল। আর দেখেন কত কি আওয়াজ আবার রয়েছে। তো এটা কোন বাড়ি যেন চলে আসছে গাইস। তো কোনো মিশন আসলে আজকের মিশনটা কিন্তু অনেক ডেঞ্জারাস মনে হচ্ছে। তো জানি না কি আছে। তো মিনা এদেরকে দাবড়াচ্ছে কেন, এই লোকদেরকে কেন দাবড়াচ্ছে এটা আমি জানি না। এটা কি চোর নাকি অন্য কিছু গাইস, আসলে ব্যাপারটা কি আমি বুঝতে পারতেছি না। তো সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারাও বুঝতে পারবেন অ্যান্ড আমিও বুঝতে পারবো। সে কিন্তু দাঁড়ায় পড়ছে অ্যান্ড মিনা, ও আচ্ছা এই পাতাটা সেই সময় করেছিল এটার জন্য। এটা মনে হয় কোনো একটা ডেঞ্জারাস লোক না চোর মনে হয় হইতে পারে। তো মিনা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু লুকোচ্ছিল, মানে ওনা দাঁড়ায় পড়তেছিল আর মিনা কিন্তু এইভাবে পাতার সাহায্যে কিন্তু সে পলাচ্ছিল আর কি। তো জানি না, দেখা যাক মিনা কি ধরা খাবে কি না, আর এই মিশনগুলো কি মিনা কমপ্লিট করতে পারবে কি না গাইস। তো আপনারা দেখতে থাকুন। ও মাই গড গাইস, দেখেন মানে কত ডেঞ্জারাস লোকগুলো একদম দাঁড়ায় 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 দেখতেছিল যে ওনাদের পিছু কেউ নিচ্ছে কিনা। তো মিনা কিন্তু ভালো কাজ করছে, মানে একটা পলায় পলায় আর কি ওনাদেরকে দেখতেছিল। তো এই বাড়িও আসলো। আচ্ছা এই বাড়ি থেকে সাইকেল, ওই বাড়ি থেকে রেডিও নাকি যেন দেখলাম, জানি না মনে নাই ওইটা। তো এইগুলো কি হচ্ছে আমি আসলে ব্যাপারটা বুঝলাম না। তো যাই হোক গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? তো মিনা কিন্তু তাদের পিছু ছাড়তেছে না আর কি, নিচ্ছে আর কি। তারা একটু পর পর কিন্তু দাঁড়ায় পড়তেছিল। তো মিনাও পলাচ্ছিল। মিনা ভালোই কাজ করতেছে বোঝা যাচ্ছে আর কি। তো আমার মনে হয় যে তারা মনে হয় চোর মনে হয় সম্ভবত। তো এরকম চোর না হলে তো মিনা এরকম মিশন কমপ্লিট করে না। তো গাইস দেখা যাক আসলে বিষয়টা কি, সেটা আমরা দেখতে পারবো একটু পরে। তো আবার কিন্তু লোক হচ্ছে মিনা, আসলে তারা বারবার চেক করতেছে যে আমাদের পিছু কেউ নিচ্ছে কিনা, ওনারা মনে হয় শব্দ পাচ্ছিল এটার জন্য গাইস। তো দেখেন রাস্তাঘাটে কত জিনিস রাখা, যদি একটু বাইরে যাই সবাই কিন্তু পড়ে যাবে, এরকম একটা অবস্থা। তো আবারও মিনা কিন্তু লোক হচ্ছে। তো জানি না এইভাবে কতদূর সে যাবে। আর হচ্ছে যে মনে হয় চোর আর কি, চোরদেরকে শাস্তি দিবে আর কি মনে হয় মিনা, এটার জন্য কিন্তু সে পিছু নিচ্ছিল। তো এই যে একটা বাড়ি, এর থেকে তো গাইস আমার মনে হয় যে এখন তারা মনে হয় চোর, এটার জন্য সব বাড়ি থেকে চুরি করছে আর কি। মিনাকে আর কি এইভাবে বোঝাচ্ছিল আর কি। তো তার জন্য মিনা আর কি কী করতেছে, তাদের পাস মানে পিছু নিচ্ছে আর কি, ঠিক আছে? তো এভাবে হচ্ছে সে পলায় পলায় থাকতেছে। আর এরা কোথায় যায় সে জায়গা থেকে আর কি এদের কাছ থেকে আর কি ওইসব জিনিস নিবে হয়তো বা, নিয়ে আবার সবাইকে মনে হয় ফেরত দিবে, এরকম একটা অবস্থা, ঠিক আছে? তো দেখেন মিনা কত কষ্ট করতেছে তাদের জন্য, এই তিনটা চোরের কাছ থেকে এগুলা নেয়ার জন্য আর কি।
তো সে কি নিতে পারবে গাইস? অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে? আর একটা কথা গাইস, যারা এখনও সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক অ্যান্ড কমেন্টস করতে ভুলবেন না যে এই ধরনের ভিডিও কেমন লাগে। তো মিনা আসলে অনেক চেষ্টা করতেছে গাইস, তো জানি না সে কি সফল হইতে পারবে কি না, ঠিক আছে? তো যাই হোক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো এটা কোথায় চলে আসলো, তারা মিনাকে দেখাচ্ছে না কেন ব্যাপারটা বুঝলাম না। তো তারা এই জায়গায় দৌড়ে চলে আসছে আর কি। তো এখন কি হবে, এখন জানি না এখন কি করতে হবে গাইস। তো আবারও দাবড়াচ্ছে, আচ্ছা মিনাকে দেখি ফেলছে আর কি অলরেডি। এখন মিনাকে দাবড়াচ্ছিল, তো জানি না মিনা কি ধরা খাবে কিনা গাইস। যদি ধরা খেয়ে যায় কি হবে গাইস, তো আপনারা এই কমেন্টসে বলেন, ঠিক আছে? হয়তোবা ধরা খাবে না, বুঝছেন, যেহেতু মিনা সব কিছুই যায় না আসছে, তো এভাবে ধরতে পারবে না হয়তোবা। তো এখন হচ্ছে মনে হচ্ছে যে যেহেতু ধরা খাচ্ছে, চোরদের কেন আসার দরকার ছিল। তো এখন মনে হয় কোনো একটা প্ল্যানের কারণে মিনা ধরা খাইছে আর কি, আর চোরগুলো তার পিছু নিচ্ছে মিনার। তো কোনো একটা মতলব তো আছে গাইস। তো এই যে একটা বাড়ি, তো এই বাড়িতে চলে আসছো। আচ্ছা এই কার কি ফেরত, আচ্ছা এই কার মার ফেরত দিছে কিন্তু গাইস, মানে সবার বাড়িতে মনে হয় মিনা এখন এসব জিনিস টিনিস ফেরত দিচ্ছে মনে হয়। একজনের বাড়িতে ফেরত দিছে, আরও কয়টা বাড়ি বাকি আছে, ওইসব বাড়ি দিলে আর কি মিনা মানে মিশনগুলো কমপ্লিট হয়ে যাবে হয়তোবা, ঠিক আছে? তো চোরগুলো কিন্তু এখনও পিছু ছাড়তেছে না, কি বলবো। তো গাইস আপনাদের কি মনে হয় মিনা কি পারবে সববার ই করতে, মানে যা যা চুরি করছিল এই চোরগুলো সবার ইটা ফেরত দিতে? তো অবশ্যই আপনারা কমেন্টস করতে পারেন এই ব্যাপারে। আর আপনারা কি কি গেম দেখতে চান সেটা নিয়েও অবশ্যই কমেন্টস করতে পারেন, সেটাও আমি বানাইতে পারবো অবশ্যই আপনার জন্য নতুন নতুন গেম। তো গাইস মিনার কিন্তু অলরেডি সব কিছুই প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে, সবাইকে কিন্তু ফেরত দিচ্ছে সব, যেসব মিশন মিনার ছিল সব কিছুই কিন্তু কমপ্লিট করতেছে আস্তে আস্তে, প্রায় শেষ আর কি, ঠিক আছে? এখন কিন্তু আর দু একজনের হয়তো বাকি থাকতে পারে, তো সেটা দেওয়া হয়ে গেলে মিনা আর কি এই মিশনগুলো থেকে ই হয়ে যাবে, মানে কমপ্লিট হয়ে যাবে তার, ঠিক আছে? তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকুন, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, অ্যান্ড হচ্ছে আপনাদের মতামতটা দিবেন যে এই গেম প্লে আপনাদের কাছে কেমন লাগে, অবশ্যই কমেন্টস করবেন, ঠিক আছে? তো গাইস অনেক কষ্ট করতেছে মিনা। তো গাইস এখন কিন্তু ইনাদের তো ফেরত দিয়েছে, এটা মনে হয় টিভি ছিল মনে হয় নাকি আমি জানি না। তো চোরগুলোকে দাবড়াচ্ছে, ও মাই গড, আসলেই চোর ছিল। এত সময় পর আমি আসলে ব্যাপারটা বুঝতে পারছি, দেখেন চোরের শাস্তিও হয়ে গেছে। তো গাইস হচ্ছে এটা হচ্ছে আজকের ভিডিওটা। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন, ঠিক আছে? আর অবশ্যই কিন্তু সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই বলবেন আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। তো এখন থেকে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো গাইস সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।